দেখেন, গণ অধিকার পরিষদ একটা তারুণ্যের দল, সারা দেশ এবং দেশের বাইরে গণ অধিকার পরিষদের একটা গণজোয়ার তৈরি হয়েছে। এমনকি আমাদের এখনও প্রথম লক্ষ্য হলো, আমাদের যেহেতু সারা দেশে আমাদের একটা সাংগঠনিক কাঠামো আছে গণ অধিকার পরিষদের, এবং আমাদের যে অঙ্গ সংগঠন এবং সহযোগী অঙ্গ সংগঠন ছাত্র অধিকার পরিষদ, যুব অধিকার পরিষদ, শ্রমিক অধিকার পরিষদ, পেশাজীবী অধিকার পরিষদ রয়েছে। আমরা এখন সারা দেশে সাংগঠনিক গতিশীলতা বৃদ্ধির লক্ষ্যে ইউনিয়ন পর্যায় থেকে ওয়ার্ড পর্যায় এবং পাড়া মহল্লায় আমরা কমিটি গঠনের কাজ করছি, এমনকি আমরা সেই কমিটি গঠন করছি এবং আগামীতে নির্বাচন হলে গণ অধিকার পরিষদ তিনশো আসনে প্রার্থী দিবে। গণ অধিকার পরিষদ রাজপথে আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে জনগণের যে ভালোবাসা অর্জন করেছে, জনগণের যে ভালোবাসার মধ্য দিয়েই গণ অধিকার পরিষদের আজ সারা দেশে গণজোয়ার তৈরি হয়েছে। এমনকি গণ অধিকার পরিষদের যে এদেশের জনগণের যে একটা চাওয়া ছিল গণ অধিকার পরিষদকে কেন নিবন্ধন দেওয়া হচ্ছে না, এর আগে আমাদের সকল ডকুমেন্টস পূর্ণ থাকার পরেও আওয়ামী স্বৈরাচারের গোয়েন্দা সংস্থার কারণে গণ অধিকার পরিষদকে নিবন্ধন দেয়নি। গণ অধিকার পরিষদ এদেশের ছাত্র জনতাকে সাথে নিয়ে এই স্বৈরাচার আওয়ামী সরকারের পতন ঘটিয়ে তারপরে কিন্তু জনগণের যে দীর্ঘদিনের চাওয়া সেই গণ অধিকার পরিষদ, সেই গণ অধিকার পরিষদের নিবন্ধন ট্রাক মার্কা কিন্তু আজ নিবন্ধন পেয়েছে এবং এদেশের সকল শ্রেণীর জনগণের মুখে কিন্তু খুশির জোয়ার তৈরি হয়েছে যে গণ অধিকার পরিষদ এখন নিবন্ধিত একটা রাজনৈতিক দল। এবং এই গণ অধিকার পরিষদের যে তারুণ্যের নেতৃত্ব আমাদের ডাকসুর সাবেক ভিপি এবং জননেতা গণ অধিকার পরিষদের সংগ্রামী সভাপতি নুরুল হকের নেতৃত্বে সারা দেশে যে একটা গণজোয়ার তৈরি হয়েছে, এই গণজোয়ার এদেশের মানুষের গণজোয়ার এবং গণ অধিকার পরিষদের নেতৃত্বে যেখানে কোনো অন্যায়, অবিচার, শোষণ, বৈষম্য থাকবে সেখানে গণ অধিকার পরিষদের প্রত্যেকটা ইউনিট, প্রত্যেকটা কমিটি এবং পাড়া মহল্লায় এক একটা খুঁটি হিসাবে কাজ করবে। যেখানে কোনো অন্যায় দেখবেন সে অন্যায়ের বিরুদ্ধে গণ অধিকার পরিষদ খুঁটি হিসাবে কাজ করবে। এবং আপনাদের বলতে চাই, গণ অধিকার পরিষদের আজকের এই গণজোয়ার, কারণ দীর্ঘ সতেরো বছর আওয়ামী সরকার যে একটা ফ্যাসিস্ট রেজিম তৈরি করেছে, যে দখলদারিত্বের রাজনীতি তৈরি করেছে, যে চাঁদাবাজি রাজনীতি করে করেছে, যে বাস স্ট্যান্ডগুলোতে যে তার চাঁদাবাজি, দুর্নীতি, লুটপাট তৈরি করেছে, এবং প্রত্যেকটা স্যার কোনো সেক্টর বাদ দেন নাই যে সেক্টরগুলাতে এরা চাঁদাবাজি, দখলদারিত্ব করে নাই। এই চাঁদাবাজি, দখলদারিত্বের কারণে কিন্তু আওয়ামী সরকারের পতনের দাবি দেশের ছাত্র জনতা কিন্তু রাজপথে নেমেছে। এমনকি এই বিনা ভোটের আওয়ামী সরকার যে স্বৈরতন্ত্র কায়েম করে দেশের মানুষের উপর যে একটা স্টিম রোল চলার করছে, এমনকি এই জায়গায় সাংবাদিক ভাইয়েরাও কিন্তু নিরাপদ ছিল না, তারাও কিন্তু তাদের কথাবার্তা বলতে পারেনি, তাদের উপরেও কিন্তু নির্যাতন করা হতো। আমরা বলতে চাই এই ছাত্র তরুণ ছাত্র জনতার নেতৃত্বে এই আওয়ামী ফ্যাসিবাদের পতন হয়েছে। এমনকি এই সাথে যে দখলদার, দুর্নীতি, লুটপাটের কারণে এদেশের ছাত্র জনতা ঐক্যবদ্ধ হয়ে আওয়ামী ফ্যাসিবাদীকে পতন ঘটিয়েছে, আমরাও আগামীতে কোনো দুর্নীতিবাজ দখলদারকে এইরকম আর কোনো করতে সুযোগ দেওয়া হবে না। কোনো দুর্নীতিবাজ, দখলদার এবং চাঁদাবাজ যদি তৈরি হয়, নব্য দখলদার যদি তৈরি হয়, আমরা ছাত্র জনতা ঐক্যবদ্ধভাবে আওয়ামী ফ্যাসিবাদীকে যেভাবে হটিয়েছি, সামনেও যদি কোনো নব্য দখলদার এরকম কিছু করার চিন্তা ভাবনা করে, তাদেরকে সাবধান এবং তাদেরকে হুঁশিয়ার করে বলতে চাই, আওয়ামী ফ্যাসিবাদকে যেরকমভাবে আমরা পতন ঘটিয়েছি, আপনাদেরকেও পতন ঘটাতো আমাদের কিছু মানে আমাদের পতন ঘটানোর সময়ের ব্যাপার মাত্র। এমনকি আমরা বলতে চাই, যারা এই দুর্নীতির সাথে জড়িত হতে কেউ যদি এই চেষ্টা করে এবং চিন্তা ভাবনা করে, আপনারা গণভবনের চিত্র মনে রাখবেন কিভাবে স্বৈরাচারকে আমরা গণভবন থেকে হটিয়েছি। এমনকি সাংবাদিক ভাইদের বলতে চাই, আপনারা নির্ভয়ে কলম চালান, যেখানে কোনো অন্যায়, অবিচার, চাঁদাবাজি, অনিয়ম দেখবেন সেখানে আপনারা কলম চালান, আমরা আপনাদের সাথে আছি। এবং বৈষম্যহীন সোনার Bangla গড়ার প্রত্যয়ে যা করা দরকার গণ অধিকার পরিষদ এদেশের সকল শ্রেণীর ছাত্র জনতা, তরুণ সমাজকে সাথে নিয়ে এবং রাজপথে আন্দোলন সংগ্রাম করে এবং ভুয়াপুরে সকল শ্রেণীর জনতাকে বলতে চাই, আপনারা নির্বিঘ্ন চলাফেরা করুন, সাংবাদিক ভাইরা নির্ভয়ে কলম চালান এবং কোনো জায়গায় যদি কোনো চাঁদাবাজি, দখলদার, দুর্নীতি চলে আমাদেরকে জানান, আমরা সকলে মিলিত হয়ে সেই সকল চাঁদাবাজকে রুখে ধরবো। এবং গণ অধিকার পরিষদের মার্কা আপনারা সবাই জানেন, ট্রাক মার্কা। গণ অধিকার পরিষদের যোগ দিন এবং ট্রাক মার্কার সাথেই থাকুন। বৈষম্যহীন সোনার Bangla গড়ার প্রত্যয়ে আপনারা সামনের দিকে এগিয়ে যান।
আপনারা গণ অধিকার পরিষদের স্লোগান জানেন, জনতার অধিকার আমাদের অঙ্গীকার, আমাদের অঙ্গীকার।
বাইরের সামনে যেতে দেন, বাকি সব মোটরসাইকেল পিছনে আসেন। রাশেদের বাইরের পরে।
সংগ্রামীদের পরিষদ, বিপ্লবীদের পরিষদ। আচ্ছা স্যার, দিতেছি। হ্যাঁ হ্যাঁ ভাই, এক মিনিট। সালাম নিন। গণ অধিকারের।